সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
কদিন আগেই বিজেপি নেতা মুকুল রায়ের হাত ধরেই বিজেপিতে যোগ দেয় পশ্চিম মেদিনীপুর জেলার প্রাক্তন পুলিশ সুপার ভারতী ঘোষ। সেই ভারতী ঘোষ যার বিরুদ্ধে শাসক দলের হয়ে বিরোধী দলের কর্মীদের উপর মিথ্যা মামলা সহ একাধিক পুলিশ নির্যাতনের অভিযোগ। একদা সেই ভারতী ঘোষকে উঠতে বসতে গাল দিতেন বিজেপি নেতা কর্মীরা, সেই ভারতী ঘোষ এখন বিজেপিতে। পশ্চিম মেদিনীপুর জেলার অধিকাংশ বিজেপি কর্মী সিপিআইএম তথা বামফ্রন্ট ছেড়ে বিজেপিতে সামিল হয়েছেন। ভারতী ঘোষ পুলিশ সুপার থাকাকালীন পশ্চিম মেদিনীপুর জেলার বাম কর্মীদের উপর নানান মিথ্যা মামলা এবং নির্যাতনের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। নির্যাতিতদের অধিকাংশ সিপিআইএম ছেড়ে বর্তমানে বিজেপিতে সামিল হয়েছে। তাদের মতে তারা সিপিআইএম ছেড়েছেন অত্যাচারীদের শাস্তি দিতে, দোস্তি করতে নয়। তাদের কথা অনুসারে যে বিজেপি একসময় ভারতী ঘোষের শাস্তির কথা বলতো, সেই বিজেপি এখন ভারতীকে দলে নিয়ে দোস্তি করছে। না, ভারতী বিজেপির যোগের ক্ষোভ শুধু নিচুতলার কর্মীদের মধ্যে আটকে থাকেনি। পশ্চিম মেদিনীপুর জেলা বিজেপি পর্যবেক্ষক তুষার মুখার্জি এবং বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষও ক্ষোভ উগরে দিলেন। বিজেপিতে ভারতী ঘোষের ক্ষোভ জানিয়ে তুষার মুখার্জি জানান, ওনার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে, অনেক দুর্নীতি করে বিজেপিতে এসেছেন, কোথায় কি দুর্নীতি করেছেন সেটা অবশ্যই জানতে হবে। তুষার মুখার্জির পরে বিজেপিতে ভারতী যোগের উপরে ক্ষোভ উগরে দেন বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। খড়গপুরে একটি দলীয় কার্যক্রমে দিলীপ বলেন, এখানে এক পুলিশ দিদি ছিলেন, সাতঘাটের জল খেয়ে এখন বিজেপিতে। দিদি কে যে মা বলেছে তার সর্বনাশ নিশ্চিত, সাফ জানিয়ে দেন দিলীপ ঘোষ। বিজেপি অন্তরে খবর বলছে, বিজেপিতে ভারতী যোগ মুকুল রায় এবং কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত। পশ্চিম মেদিনীপুর জেলা বিজেপি পর্যবেক্ষক এবং বিজেপি রাজ্য সভাপতির ভারতী ঘোষের উপর আক্রমণাত্মক বক্তব্য সেটাই স্পষ্ট জানান দিচ্ছে। কিন্তু যারা সিপিআইএম তথা বামফ্রন্টকে দুর্বল মনে করে শক্তিশালী বিজেপিতে ফিরেছিলেন শুধুমাত্র অপরাধীদের অত্যাচারের বদলা নিতে, তারা এখন পুরোপুরি স্তব্ধ। তাদের স্পষ্ট ইঙ্গিত দলে ভারতী যোগে তারা খুশি নন। অন্যদিকে দুর্বল বামফ্রন্ট ধীরে ধীরে পুরনো চেহারা দেখাতে শুরু করেছে। এ রাজ্যে বাম ব্রিগেডের লাল ঢেউ তাদের নিস্তব্ধ মনে আঘাত হানছে। যাদের শাস্তি দিতে তারা সিপিআইএম ছেড়ে বিজেপিতে এসেছেন, সেই অপরাধীদের সঙ্গে বিজেপি এখন দোস্তি করছে। তাদের মতে বাংলার রাজনীতি এখন চাওয়া পাওয়ার রাজনীতি নয়, বদলানোর জন্য বদলের রাজনীতি। সূত্রের খবর অনুযায়ী আগামী মার্চ মাসের 1 থেকে 15 তারিখের মধ্যে পশ্চিম মেদিনীপুর জেলায় 20,000-এর বেশি বিজেপি কর্মী বাম দলে সামিল হবে। পশ্চিম মেদিনীপুর বিজেপি জেলা কমিটির নাম প্রকাশে অনিচ্ছুক এক সদস্য জানান, পশ্চিম মেদিনীপুর জেলা কমিটির দুজন সদস্য সহ কয়েকটি মণ্ডলের নেতারা যারা বামফ্রন্ট ছেড়ে বিজেপিতে এসেছিলেন, তাদের একাংশ আবার বামফ্রন্টে যোগ দেবেন।